আসসালামু আলাইকুম। আজকে এই বেবি ড্রেসের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এই সম্পূর্ণ কাজটা করেছি সেলাই মেশিনের সুতা বা গুটি সুতা দিয়ে। অনেকে এটাকে কাটিম সুতা নামেও চেনেন। তো চলুন শুরু করি। প্রথমে ছোট করে ড্রয়িংটা দেখিয়ে নিচ্ছি। এমন করে বেবি কলারের ওপরে আমি দুটো পাখি দিয়ে ডিজাইনটা কমপ্লিট করেছি। খুব সহজ একটা ড্রয়িং। এবার গুটি সুতা থেকে চারটা করে সুতা নিয়ে আমি এখানে ডাল ফোড় দিয়ে দিচ্ছি। এটা গুটি সুতা ছাড়াও আপনারা যে কোনো সুতা দিয়েই করতে পারবেন। লাচ্ছি সুতা, রেশমি সুতা, যে সুতা আপনার কমফোর্ট লাগে সেটা দিয়ে করতে পারবেন। আমি এখানে গুটি সুতা নিয়েছি। গুটি সুতা সব জায়গায় অ্যাভেলেবেল আর অনেক কালার কম্বিনেশন থাকে, এই জন্য। এবার পাতাতে আমি ফিশ বোন স্টিচ দিয়ে দিচ্ছি। অনেকে এটাকে পাতা সেলাই নামেও চেনেন। পাতাগুলো দেয়া শেষ। এবার যে ছোট ডালটা আছে এটাতে আমি ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি। পাখির ওপরের অংশে আমি পিঙ্ক কালার রেখেছি, বেবি পিঙ্ক, একেবারে লাইট শেডেরটা। এখানে আমি ডাল ফুট দিয়ে এই পুরো জায়গাটা ভরাট করব। এই পাখির বডিতে আমি অন্য কোনো সেলাই দিব না, শুধুমাত্র ডাল ফুট দিয়েই আমি পাশাপাশি ডাল ফুট তুলে এই পুরো স্পেসটা ভরাট করে ফেলবো। উপরের অংশটুকু ভরাট করা শেষ। এবার নিচের অংশে আরেকটু ডার্ক শেডের পিঙ্ক কালার নিয়ে আমি সেমভাবে ডাল ফুট দিয়ে ভরাট করে দিচ্ছি।
এই তো এবার এটা কমপ্লিট হয়ে গেল। এবার ঠোঁটে আমি স্প্রেড স্টিচ দিয়ে দিচ্ছি এভাবে শাটিন স্টিচের মতো করে। পাখিটার চোখেও সেমভাবে আমি স্টিচ দিয়ে দিচ্ছি। আর পাখির পায়ের মধ্যে আমি ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটা করে সুতা নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ব্যাস এভাবেই আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।